এই অবস্থা, এত উন্নয়ন, উন্নয়ন, এই 10 বছরে আমরা যে ডেভেলপমেন্ট মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন, সেটা সারা জীবন আমার মনে হয় এটা নিয়ে রিসার্চই হবে আগামী দিন। এই 10 বছরে আমরা যে ডেভেলপমেন্ট মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন, সেটা সারা জীবন আমার মনে হয় এটা নিয়ে রিসার্চই হবে আগামী দিন। উনি সবসময় ডেভেলপমেন্ট ছাড়া কিছুই বুঝেন না, ডেভেলপমেন্ট। আপনারা সবাই দেখেছেন যে গতকাল আগরতলা রেলওয়ে স্টেশনে সেখানে মাননীয় প্রধানমন্ত্রীজি ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমরা দেখলাম যে প্রায় 445টি রেলওয়ে স্টেশনে উনি সেটাকে রিডেভেলপমেন্টের জন্য উনি প্রায় 41,000 কোটি টাকা তিনি প্রদান করেছেন। এর মধ্যে আগরতলা রেলওয়ে স্টেশনে প্রথম অবস্থায় সেখানেও প্রায় অমৃত রেল স্টেশন হিসাবে উনি অর্থ প্রদান করেছিলেন, প্রায় সেখানে 260 কোটি টাকা উনি প্রদান করেছিলেন। এবং গতকালকের যে সমস্ত ভারতবর্ষের সমস্ত রেলওয়ে স্টেশনের যে ডেভেলপমেন্টের, তার মধ্যে আরো 46 কোটি টাকা অ্যাড হয়েছে। আপনাদের উদয়পুর এবং আমরা এর আগেও যেটা ধর্মনগর, আরো একটা জায়গায়, তিনটে জায়গায় আমাদের উনি 93 কোটি টাকা দিয়েছিলেন তার ডেভেলপমেন্ট। আমি এখানে তার ডেভেলপমেন্টের সময় ভিডিও কনফারেন্সের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী তার ইনগুরেশন করেছিলেন। তো সর্বত্র ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট। আর মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে আমি গ্যারান্টি দিচ্ছি মানুষের তার আর্থসামাজিক উন্নয়ন এবং তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সবকিছু মিলিয়ে আমি তার গ্যারান্টি দিচ্ছি। এই গ্যারান্টির যাতে 100% স্যাচুরেশন আসে, তার গ্যারান্টি আমি দিচ্ছি, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন। এই অবস্থা, এত উন্নয়ন, উন্নয়ন, এই 10 বছরে আমরা যে ডেভেলপমেন্ট মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন, সেটা সারা জীবন আমার মনে হয় এটা নিয়ে রিসার্চই হবে আগামী দিন। এই 10 বছরে আমরা যে ডেভেলপমেন্ট মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন, সেটা সারা জীবন আমার মনে হয় এটা নিয়ে রিসার্চই হবে আগামী দিন। উনি সবসময় ডেভেলপমেন্ট ছাড়া কিছুই বুঝেন না, ডেভেলপমেন্ট। আপনারা সবাই দেখেছেন যে গতকাল আগরতলা রেলওয়ে স্টেশনে সেখানে মাননীয় প্রধানমন্ত্রীজি ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমরা দেখলাম যে প্রায় 445টি রেলওয়ে স্টেশনে উনি সেটাকে রিডেভেলপমেন্টের জন্য উনি প্রায় 41,000 কোটি টাকা তিনি প্রদান করেছেন। এর মধ্যে আগরতলা রেলওয়ে স্টেশনে প্রথম অবস্থায় সেখানেও প্রায় অমৃত রেল স্টেশন হিসাবে উনি অর্থ প্রদান করেছিলেন। প্রায় সেখানে 260 কোটি টাকা উনি প্রদান করেছিলেন। এবং গতকালকের যে সমস্ত ভারতবর্ষের সমস্ত রেলওয়ে স্টেশনের যে ডেভেলপমেন্টের, তার মধ্যে আরো 46 কোটি টাকা অ্যাড হয়েছে। আপনাদের উদয়পুর এবং আমরা এর আগেও যেটা ধর্মনগর, আরো একটা জায়গায়, তিনটে জায়গায় আমাদের উনি 93 কোটি টাকা দিয়েছিলেন তার ডেভেলপমেন্ট। আমি এখানে তার ডেভেলপমেন্টের সময় ভিডিও কনফারেন্সের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী তার ইনগুরেশন করেছিলেন। তো সর্বত্র ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট। আর মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে আমি গ্যারান্টি দিচ্ছি মানুষের তার আর্থসামাজিক উন্নয়ন এবং তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সব কিছু মিলিয়ে আমি তার গ্যারান্টি দিচ্ছি। এই গ্যারান্টির যাতে 100% স্যাচুরেশন আসে, তার গ্যারান্টি আমি দিচ্ছি। সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন।